এই প্রকৃতির ছবি সত্য বলে থেকে যাবে একদিন। আজ যখন যুদ্ধ আধুনিক সভ্যতার বুকে বসেও মানসিকভাবে জীর্ণ প্রাচীন, মারণাস্ত্রের সম্ভার নিয়ে দুপক্ষ চলেছে আকাশ রাঙিয়ে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কে হবে বিশ্বের শক্তিশালী, কে হবে পরাক্রমী, আর কে বা হবে চিরকেলে অর্বাচীন। তবু এই প্রকৃতির ছবি সত্য বলে থেকে যাবে একদিন। কি অপরাধ জল ভরা নদীর, অপরাধ কোথায় শ্যামল প্রকৃতির? ওই শিশুটি যে নৌকার মতো সিঁটিয়ে পরিজনহীন, সেও আশ্রিত গাছের গুড়ির পাশে। যে আশ্বাসে বায়ু, জল, মাটি বাঁচিয়ে রেখেছে প্রাণ পৃথিবীর, তাদের হত্যার দায় নিয়ে হবে না তোমার বিচার। গোটা মানব প্রজাতিকে ধ্বংসের পর উপলব্ধি করবেই সেদিন, এই প্রকৃতি ছবি শুধু নয়, সত্যি জীবন দিয়েছে একদিন।